নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ঝিঙ্গের একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। এইভাবে রান্না করলে গরম ভাতে আর কিছুই লাগবে না। ঝিঙ্গের দারুণ টেস্টি রেসিপিটা করার জন্য আমি এখানে 500 গ্রাম ঝিঙ্গে নিয়েছি, দেখুন। আর ঝিঙ্গেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এইভাবে একটু খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙ্গের যে শক্ত শিরের দিকটা রয়েছে সেগুলো একটু ছাড়িয়ে নেব, আর একটু আধটু খোসা রাখবো আর একটু খোসা ছাড়িয়ে নেব। পুরোপুরি খোসাটা ছাড়ালে ঝিঙেগুলো একেবারে নরম হয়ে যায়। এতে করে রান্নার পর ঝিঙেগুলো একেবারে নরম হয়ে যায় বা গলে যায়, খেতে ভালো লাগে না। একটু খোসা রাখলে একটু শক্ত শক্ত থাকবে, তাতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এইভাবেই আমি সম্পূর্ণ ঝিঙ্গাগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙ্গের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দুদিকটা কেটে দেখুন এইভাবে আরও একবার ধুয়ে নেব, তা না হলে অনেকটাই সবুজ সবুজ গুঁড়ো অংশ ঝিঙ্গের গায়ে লেগে থাকে। আর ঝিঙ্গে কাটার সময় এভাবে ছোট এক টুকরো মুখে দিয়ে দেখবেন, কেননা অনেক সময় ঝিঙ্গে তেতো হয়। ঝিঙ্গে দুই রকমের হয়, এক একটা হচ্ছে মিষ্টি ঝিঙ্গে আর একটা হচ্ছে তেতো ঝিঙ্গে। অনেক সময় বোঝা যায় না দেখলে পরে, কিন্তু এভাবে মুখে দিয়ে দেখলে বোঝা যাবে যে তিতো কি মিষ্টি। এবার আমি একটা মোটা গ্রেটার নিয়েছি, দেখুন গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে হবে। গ্রেটটা মোটা গ্রেটার দিয়েই করতে হবে, তাহলে আর রান্নার পর একেবারে গলে যাবে না। আর না হলে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। সরু গ্রেটার দিয়ে একেবারে গ্রেট করবেন না, তাহলে একেবারে ঝিঙেগুলো বাটার মতো হয়ে যাবে। দেখুন আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, আর না হয় এইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে কেটে তারপর আলু ভাজার মতন করে সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন কিছুটা আমি গ্রেট করে নিয়েছি আর কিছুটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আর আমি ধোবো না, আগেই ধুয়ে নিয়েছি। এবার ধুলে অনেকটাই জল ছেড়ে দেবে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে রেখেছি। আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একেবারে লালচে করে ভেজে নেব প্রায় 2-3 মিনিট সময় নিয়ে। এভাবে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে ভাজলে আলুগুলো একটু নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটু হলুদ দিয়ে দিলাম, মিশিয়ে নিয়ে ঢেকে 2-3 মিনিট ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো লালচে হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে রাখব। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ফোড়নের সুন্দর একটা গন্ধ বের হবে এখানে যোগ করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা এভাবে একটু দানা দানা করে পেস্ট করে নিয়েছি, সেটাই যোগ করে দিলাম। আদা কাঁচা লঙ্কাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়ে এখানে যোগ করে দেব একটা মশলা। সেই মশলাটা আমি আগেই রেডি করে রেখেছি, একটা বাটিতে নিয়ে নিয়েছি। হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখেছি, সেই মশলাটাই আমি এখানে যোগ করলাম। মশলাটাকে প্রায় 2 মিনিট সময় নিয়ে একেবারে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। এতে ঝাল হবে না, কালারটা একটু সুন্দর হবে, তার জন্য আমি দিয়েছি। সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন মশলার তেল ছেড়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি মুগ ডাল। এখানে 50 গ্রাম পরিমাণ মুগ ডাল 30 মিনিট আগে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে এভাবে জলটা ঝরিয়ে রেখেছি। একেবারে জল দিয়ে ভিজিয়ে রাখিনি। ডালগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। সেই ডালটাই আমি এখানে যোগ করে দিলাম। ডালটাকে প্রায় আরও 2-3 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলার সাথে কষিয়ে নেব, তাহলেই কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দেখুন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি ডালটাকে। এবার যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল যোগ করব। অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করতে হবে, এতে করে ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর স্বাদও খুব ভালো হবে। যেহেতু যোগ করে দিলাম ভেজে রাখা আলু, জলটা এমনভাবে দিতে হবে যাতে ডাল আলু সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ডাল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা গলে যায়নি। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, টিপ দিলেই গলে যাচ্ছে, অথচ গোটা আছে। এভাবে ডালটাকে প্রথমে সেদ্ধ করতে হবে। এবার আমি যোগ করে দিলাম jhinge. ঝিঙ্গেটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। ঝিঙ্গের থেকেও অনেকটা জল বেরিয়েছে। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি ঝিঙ্গেটা, আরও একটু সেদ্ধ হবে। একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল, এক মুঠো কিশমিশ, 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, সেক্ষেত্রে মশলার সাথে প্রথমে কষিয়ে দিতে হবে, কিন্তু এইভাবে টমেটো সস দিলে খেতে ভীষণ ভালো হয়। আর টমেটোটা দেওয়ার কারণে ডালটা সেদ্ধ হতেও একটু সময় লাগবে। এখানে আমি সামান্য একটু চিনি যোগ করে দিলাম। যেহেতু টমেটো সস দিয়েছি, টমেটো সসও একটু মিষ্টি আছে, সেজন্য সেই বুঝে দিতে হবে মিষ্টিটা। সব কিছু মিশিয়ে নিলাম। কিশমিশ, টমেটো সস পড়ার কারণে এর স্বাদ একেবারে আলাদা হবে, খেতে দারুণ টেস্টি হবে। আরও একবার মিশিয়ে নিয়ে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন এইরকমই থকথকে হবে। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হবে। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। একেবারে তৈরি আমাদের বাহারি ঝিঙ্গের ঘন্ট। এটা দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, অপূর্ব স্বাদের হয়। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।